যায়, কারণ আজকে স্বামী স্ত্রীর ভিতরে মনোমালিন্যতা বেড়ে গিয়েছে, ড্রেস আপ ঠিক নাই, দুইজন এক খাটে শুয়েছে, আজকে এক সপ্তাহ পর্যন্ত কথা নাই, সে তার মোবাইল টিপে, এর মোবাইল টিপে হৃদয়টা নষ্ট হয়ে গিয়েছে। এজন্য সন্তানের হাতে মোবাইল দিতে সাবধান। আপনারা দেখেছেন না 3 দিন আগে একজন অধ্যক্ষকে বরিশালে তার সন্তান নিজ হাতে খুন করেছে। কারণ কি? সন্তান মোবাইলে আসক্ত ছিল, মোবাইল মাঝে মাঝে টান দিয়ে নিয়ে যেত। সন্তানকে যদি আপনি মোবাইল না দেন, 1 ঘন্টা কাঁদবে, একদিন কাঁদবে, 2 দিন কাঁদবে। আপনার সন্তানকে জ্ঞান যদি শিক্ষা না দেন তাহলে সারা জীবন কাঁদবে। আর যদি দ্বীনি এলেম শিক্ষা না দেন, দুনিয়াতে কাঁদবে, আখিরাতে কাঁদবে, কিয়ামতে আপনিও কাঁদবে, আপনার সন্তান আপনার আব্বা আম্মুকে কাঁদিয়ে ছাড়বে। কথা বলো ঠিক কি না? এই জন্য নবীর আদর্শ ঢোকান। ভালো যদি বাসতে চাও নবীকে বাসা। নবীর আদর্শ শুধু কেবল আপনি প্যান্ট পরবেন, সালাম দিবেন, দাঁড়িয়ে রাখবেন এমনটা নয়। আজকে হাঁটতে চলতে কাঁচা বাজার করতে গুলো রসুলের সুন্নাত আছে। আপনাদের আশেপাশে কাঁচা বাজারের নাম কি? বলের হাট কাঁচা বাজার অনেকে গিয়েছেন, ঢেঁড়স কিনেছেন, বরবটি কিনেছেন, লোব্বাচুনি বলে এখানে, লোব্বাচুনি কিনেছেন, কাঁচামরিচ কিনেছেন, টমেটো কিনেছেন, ক্যাপসিকাম কিনেছেন। রসুলের সবচেয়ে পছন্দনীয় সবজি কিনতে পেরেছেন লাউ বা কদু। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। না হয়তো অনেকে কিনেছেন, কিনে দুই পায়ের মধ্যখানে রেখে চাপ দিয়েছেন। রসুলের পছন্দের খাবার আপনি দুই পায়ের মধ্যখানে, আপনি প্রিয়তমার জন্য গিফট কিনলে আপনি বুকের মধ্যে চাপ নিয়ে হাঁটেন, আর রসুলের পছন্দের খাবার দুই পায়ের মধ্যখানে চেষ্টা করবেন লাউটা কিনে বুকে অথবা কাঁধে নিয়ে হাঁটার জন্য। অনেকে হাসবে, গোলাম রাব্বানী কাসেমী 80 টাকা দিয়ে লাউ কিনে বুকে নিতে হয়, কাঁধে নিতে হয়, গোল্ড নাকি স্বর্ণ নাকি ডায়মন্ড নাকি? মানুষ হাসুক না, রাসূল যখন দেখবে আমার উম্মত আমার পছন্দের খাবার বুকে নিয়েছে, একটা মুস্কি হাসি দিলে চোখের পলকে পুলসে রাত পার হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর না শুধু মার্কেট নয়, আপনি ঘরে খেতে বসছেন, ওইখানে রাসূলের সুন্নাত আছে। নবী আমার বলে, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে তোমরা এক চিমটি লবণ খাও। এক চিমটি লবণের ভিতরে আল্লাহ 70টা রোগের শেফা রেখেছেন। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার মুরব্বী আব্বাদেরকে জিজ্ঞেস করেন, আজ থেকে 40 বছর আগে ডায়রিয়া পাতলা পায়খানা রোগীর জন্য ওর স্যালাইন নামে কোনো স্যালাইন ছিল না। কি করতো? এক গ্লাস পানি নিত, এক চিমটি লবণ, এক চিমটি চিনি দিয়ে ঠক ঠক করে দুইটা বাড়ি দিয়ে বলতো বিসমিল্লাহ করে খেয়ে নাও। ডাক্তার চিন্তা করলো ডায়রিয়া পাতলা পায়খানার জন্য ওর স্যালাইন কি দিয়ে আবিষ্কার করলো? ওই যে আমার নবী বলেছে এক চিমটি লবণের ভিতরে 70টা রোগের শেফা। বৈজ্ঞানিকরা লবণের হাদিস থেকে ওর স্যালাইন আবিষ্কার করেছে। তাই তো ওর স্যালাইন খাওয়ার সময় একটু লবণ লবণ অনুভব হয়। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। সুন্নাত না শুধু নমনীয় আলাপন, আর সুন্নাত হলো উহুদের গর্জন। ডানা তুলে বলো ঠিক না?
সুন্নাত না শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, শহীদ ফারুকের কথা মনে পড়ে কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? শুধু নরম নরম মিষ্টি খাওয়া সুন্নাত নয়, মাঝে মাঝে নবীর বিরুদ্ধে কেউ আঙ্গুল তুললে তার বিরুদ্ধে রাজপথে নেমে বুকের মধ্যে রাবার বুলেট গ্রেনেড নিয়ে তার নিজের জীবনটা কোরবান করে প্রতিবাদ করা রাসূলুল্লাহর সুন্নাত। এই কথার মধ্যে কোনো সন্দেহ? জবান করে সন্দেহ? এই জন্য বলি, প্রতিবাদের ভাষা এমন হতে হবে। বাইতুল মুকাররম মসজিদ থেকে বলেছিল মিলাদুন নবীর আগে ঈদ মানি না, এরা প্রত্যেকে হচ্ছে উগ্রপন্থীর নামে তৌহিদি জনতা। আপনি সন্তানকে তৌহিদি জনতা বানাবেন না। আপনি কি জানেন তৌহিদি জনতার পরিচয় কি? তৌহিদি জনতা রাসূলুল্লাহর জামানায় এদের নাম ছিল মুনাফিক, নাম পরিবর্তন করে তাবিদের জামানায় নাম হয়েছে খারেজি, এরপর নাম পরিবর্তন করে তাবিদের জামানার নাম হয়েছে আপনার রাফেজি, এরপর নাম পরিবর্তন করে নাম দিয়েছে ওহাবি, এরপর নাম পরিবর্তন করে দিয়েছে তার নাম দিয়েছে তাবলিগ জামাত, এখন বর্তমানে তাওহীদি জনতা। এদেরকে চিনার পাঁচটা আলামত রয়েছে। এক নম্বরে ইজতেমার মাঠে খুন, দুই নম্বরে মসজিদে সহবাস, তিন নম্বরে মাদ্রাসায় বলাৎকার, চার নম্বরে মাজার ভাঙচুর, পাঁচ নম্বরে কথায় কাজে উগ্রতা। এদের নাম হচ্ছে তাওহীদি জনতা। ডান হাত তুলে বলে ঠিক কিনা? আর আহলে সুন্নাত ওয়াল জামাত কারা জানো? রাসূলের জামানায় আহলে সুন্নাত ওয়াল জামাত, তাবিদের জামানায় আহলে সুন্নাত ওয়াল জামাত, খাজা হযরতে গাউসুল আজমের জামানায় আহলে সুন্নাত ওয়াল জামাত, খাজা গরিব নওয়াজ জামানায় আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালালের জামানায় আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসুল আজম মাইজভান্ডারের জামানায় আহলে সুন্নাত ওয়াল জামাত, সঞ্জয় সিরকুট যখন কদমে আসলো আহলে সুন্নাত ওয়াল জামাত, শেরে বাংলার জামানায় আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, কিয়ামত পর্যন্ত আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের ঈমান কিনতে চাও, আমার ভাই শহীদ নুরুল ইসলাম ফারুকের গলায় তোমরা ছুরি লাগিয়ে জবাই করেছ, ঈমান কিনতে পেরেছ? পারো নাই। আমার ভাই গাজীপুরে রইসুদ্দিনের মুখ থেকে পানির বোতল তোমরা টেনে নিয়েছ, এজিদ স্টাইলে ঈমান কিনতে পেরেছ? পারো নাই। সুন্নিদের ঈমান কিনতে পারবে না, কারণ সুন্নিয়া বিক্রি হয়েছে মদিনাওয়ালার কদমে। ঠিক কিনা? এই জন্য বিরানি খোর তাবারক খোর বলে আমাদেরকে আটকে রাখা কি? বিরানি খোর বললে কি রাগ করা যাবে? আছে আছে সত্যি। সুন্নিরা খায় বিরানি, বাতিলদের হয় সুলকানি করে ফেলবে। দুইটা কানের ছিদ্র, দুইটা নাকের ছিদ্র, আর বাকি 21টা কাটা মাথার উপর দিয়ে মাথার মগজগুলা চোখ মুখ নাক গাড় বেয়ে বেয়ে পড়বে। আল্লাহ জাহান্নাম সহ্য করতে পারবো না। রাসূলুল্লাহর উহুদ যোদ্ধার ময়দানে শহীদ হওয়া দান দান মোবারক রসুলুল্লাহ জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে কোনো সন্তান চোখের পানিগুলা ছেড়ে দিয়েছে, কত বছর মাকে মা ডাকতে পারে না, কত সন্তান বাবা অসংখ্য বছর বাবা মাথার মধ্যে একটাবার হাত মাচাই করে না, অনেকের মাও নাই বাবাও নাই, এতিম হয়ে গিয়েছে। আল্লাহ তোমার হাবিব বলেছে সন্তানের চোখের পানি আব্বা আম্মার জন্য জমিনে পড়ার পূর্বে নাকি কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেওয়া হয়। আল্লাহ সন্তানের চোখের পানির উসিলা প্রত্যেকের আব্বা আম্মার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। দুনিয়া থাকতে আব্বা আম্মার খেদমত করে জান্নাত অর্জন করতে পারে তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ আমার পর্দানিশীন মা বোনরা জানি না কে কোন মকসদ নিয়ে ঘুমটা কানা বড় করে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। অনেকের সন্তান হয় না, অনেকের সন্তান হয়ে গিয়েছে, অনেক বছর অসুস্থ রয়েছে, অনেকের রিজিকে বরকত পায় না, অনেকের স্বামী স্ত্রীর সাথে মনোমালিন্যতা রয়েছে, রিজিকে বরকত পায় না। আল্লাহ মা বোনদের অন্তর সকল মাকাসে সুলতানে কারবালা ইমাম হোসেনের খুন মুবারক উসিলা কবুল আর মঞ্জুর করে না। আল্লাহ যারা মাহফিল কমিটি অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মাহফিলটা করেছে, আল্লাহ তোমার কাছে প্রার্থনা করে আমার যুবক ভাইদের প্রত্যেকে কিয়ামতের ময়দানে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, রাসূলুল্লাহ শাফাআত নিয়ে চোখের পলকে পুলসিরাত পার হতে পারে তৌফিক এনায়েত করে দাও। হে রব্বুল আলামিন, ছোট্ট ছোট্ট বাচ্চারা আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত ইমাম হোসেনের ঈমানের জজবা প্রত্যেকের কলবে কবুল আর মঞ্জুর করে নাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে তৌফিক এনায়েত করে দাও। আমাদের জিকিরের মধ্যে খায়ের বরকত নাযিল করে দাও। আগামী বছর মাহফিলটা আরো আজিমুশান করে করতে পারে তৌফিক এনায়েত করে দাও। 1 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত হাদিয়া তোহফা যারা দিয়েছে, আল্লাহ প্রত্যেকের রিজিকের সম্মানে ইজ্জতে কোটি গুণ বরকত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে একবার হলো কাবার চত্বরে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে ডাইরেক্ট সোনার মদিনা গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিতে পারে তৌফিক এনায়েত করে দাও। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, যাকে দেখব তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না, সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ো না। বলুন না, আমি আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহ করে পড়িয়া যায়, যেই দিন দুনিয়ার জমিন থেকে চলে যাব, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে দিলে তৃষ্ণা মিটবে না। পানি পানি বলে কান্না করতে করতে গলা শুকিয়ে কাঠের মতো হয়ে যাবে। ওই কঠিন মুহূর্তে আমরা সুন্নি, আমাদের আকীদা, ওই সময় সরকারে মদিনাকে আমাদের শিওর রেখে দিও। আল্লাহর হাবিবের হাত মোবারককে কাউসারের পানি পিলিয়ে পিলিয়ে প্রত্যেকের মুখে জারি করে দিও সে মধুর কালিমা
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।